নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আর সবাইকে জানাই শুভ দীপাবলি এবং শ্রী শ্রী শ্যামাকালী পূজার অনেক শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের প্রণাম। তো আজকে যেহেতু কালী পূজার দিন, আবার আরেক দিক দিয়ে সোমবার পড়েছে, তো নিরামিষ রান্না বান্না বসে বসে ভাবছিলাম কিসে কি রান্না করব। তো অনেক রকম ভাবনা চিন্তা হচ্ছে, এটা করি ওটা করি, আইটেম আবার বেড়ে গেলে করতেও একটা সময় লাগবে, সব মিলিয়ে ভাবনা চিন্তা চলছে। তো এখন শেষমেশ যেটা হবে সেটাই রান্নাবান্না থাকছে আজকে। তো সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সাথে থাকুন। সকাল থেকেই ভালোই রৌদ্র, একেবারে রোদ খাঁকা করছে, আর বৃষ্টি বাদলা না হলেই ভালো, এরকম রোদ গরম থাক কোনো সমস্যা নেই। ওর বাবা তো ওদিকে চলে গেছে আজকে সকাল সকালে ওদিকে, আর আমরা এদিকে বাড়ির দিকে রান্না বান্না করব। এ কদিন ধরে সব প্রস্তুতি নিচ্ছে, এটা করা সেটা করা। আজ সেই দিন, পূজার দিন, মায়ের পূজার দিন, তারপরে তো 8 দিনের মেলা আছে, সেটাও তারও অনেক কাজকর্ম থাকে, সব মিলিয়ে ওরাও ওদিকটাই সামলাচ্ছে, আমরা বাড়ির দিকে। সোনামাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, এইবারে যত রান্নাবান্না যা আছে করব। এখন আগে রান্নাঘরে যাই, বাইরে রৌদ্রে আর বেশিক্ষণ দাঁড়াবো না। বাগানের দিকেও কিছু তোলার নেই, চালের লাউ তো পাড়া আছে অনেকগুলো, কটা বিক্রি হয়েছে, কটা লোককে দেওয়া হয়েছে, কটা হাঁসে খাচ্ছে, আমরা খেয়েছি, আর একটা খাবো। তবে আজকে আপনাদের মানে পছন্দের রান্না, কেউ কেউ বলেছেন যে সুস্মিতা লাউ ডাল করো, সেটা করছো না কেন, বেশ ভালো লাগে খেতে। অবশ্যই ভালো লাগে, আমি তো মাঝে মধ্যে লাউ ডাল করি, কলা দিয়ে করি, তারপরে পেঁপে দিয়েও ডাল করি, মুগ ডাল খুব ভালো লাগে। তো লাউ ডালটা একটা করবো এটা ভেবেছি, তো দেখা যাক এখন কি হয় তার সঙ্গে আরও অন্যান্য রান্না। তো এবার রান্নাঘরের দিকে যাই। আর যেটা হচ্ছে মানে ভিডিও করার ক্ষেত্রে একটু সমস্যা, পূজার মাইক বাজছে, তো এখন দেখতে পাচ্ছি কম ছিল আবার বেড়ে গেছে। ওদিকে হচ্ছে এই ডান পাশ বাঁ পাশ হচ্ছে, আবার নদীর ওপর থেকে ভেসে আসছে, অতএব আর কোনো দিকে যাওয়ার পথ নেই। এখন সোজা রান্নাঘরে, ওখানটা একটু আওয়াজ কম যাবে, ওখানে রান্নাবান্নাটা সারবো। সঙ্গে থাকুন, আর বাইরে যাওয়ার ব্যাপার নেই।
এই জায়গাগুলো তো বেগুন গাছ কাটা ছিল, বেগুন গাছগুলো প্রায় সব পোড়ানো হয়ে গেছে, তো অল্প কটা আছে, তা খুঁটে না নিলে এই জায়গাটা তো পরিষ্কার করে ফেলতে, পরিষ্কার করতে গেলে তো এইগুলো খুঁটে না নিলে পরিষ্কার হয় না। আর এখানে এবার প্যান্ডেল ট্যান্ডেল হবে, এই জায়গাটা তো পরিষ্কার এমনি করতে হবে। ও খানিকটা নিয়ে যাই, পাকা ধরাবো না।
কচু পালাগুলো লাগবে, সেই জন্য আর এখন ভাঙছি না। আইসি যখন দুটো তেজপাতা এখন নিয়ে যাই, আবার আসবো। কলার কাঁদিগুলো পুড়েছে, তা একটু পরিষ্কার করতে হবে গাছগুলো। কলার কাঁদি হয়েছে, অনেক কটা হয়েছে। কলা বাসনা কটাও পরিষ্কার করে দিচ্ছে। সুমিতা বললো আজকে তেজপাতা লাগবে, তা নিয়ে যাই কটা তেজপাতা, কাঁচা তেজপাতা। এত সুন্দর সেন্ট, পাতা ভাঙার সাথে সাথে এত সুন্দর সেন্ট বেরোয়। এই বাজারের তে পাতা নেইলে এত সুন্দর সেন্ট বেরোয় না। লাউ গাছ তো এটা তো দেখতে যায় আর কলা গাছের মাথায় উঠে গেছে। হোক এখানে শাক খাওয়া যাবে।
দোকান সব তো এখানে খেলানো হয়ে গেল। আজকে সকালবেলায় বাজারগুলো এসছে, কিন্তু ভাত তরকারি হবে, এইসব ময়দা লুচি টুচি এখন করবো না। মূলত কালী পূজা লক্ষ্মী পূজার দিনগুলোতে এরকম এটা ওটা করে হয়, তো রোদ গরমে আর রাত্রের দিকে দেখবো।
রাত্রের দিকে দেখবি
এখন আপাতত সিমাইয়ের পায়েস এটা করবো। আর এইগুলো আবার প্যাকেটে ঢুকিয়ে তুলে দাও।
দেবো
করবো না, আমি চাল দিয়ে চাপিয়ে দিয়েছি। আর এই যে একটা ছোট্ট কচি লাউ আছে, এর থেকে একটু নিয়ে আর ডাল, এই জারের থেকে শুরু হলো খাওয়া। ডালটা প্রথমে ভেজে নেব। লাউ কিরাম
ও ছিল একদম। আমার লাউ দিয়ে কি করবো বৌমা?
ডাল ডাল ডাল
কি করা যায় বলো দেখি?
লাউটা খুব ভালো হবে। এই কচি কচি লাউ বেশ বিভিন্ন রকম আইটেম করে খাওয়া হতো।
লাউ ডাল একদিন লাউয়ের পায়েস করতে হবে।
হ্যাঁ, আর লাউয়ের পায়েস করতে গেলে বৌমা এসে আরো কচি লাউ দরকার বলো।
না না, বেশি বেশি হলে খেতে লাগে।
বেশি কচি লাউ হলে তেতো লাগে, বেশি কচি লাউ তেতো লাগে।
হ্যাঁ,
ডালগুলো ভেজে ধুয়ে নিতে হবে।
আজকে অমাবস্যাটা মানে কালী পূজাটা এমন দিনই পড়েছে আমাদের, মানে সর্বাঙ্গীন সুন্দর, তার মানে আমাদের সোমবার ধরা পড়েছে।
মানে আলাদা করে আর বাঁচতে হচ্ছে, এইটাই একটা বড় ব্যাপার যে আমাদের আর আলাদা করে বাঁচতে হচ্ছে না, একদিনে বেঁচে হয়ে যাচ্ছে।
সোমবারে আমাদের বাঁচতে কোনো বাঁচার কোনো প্রয়োজন নেই না। আমরা সোমবারে নিরামিষটা খাই, সেই সোমবারেই আমাদের নিরামিষের ব্যবস্থাটা হয়েছে। আর কি
ও বাবা, সেই গ্যাসে আমি জল বসিয়ে দিয়েছি কখন, আমার একদম মনে নেই।
খেয়েছেন নি?
এই সয়াবিন ভেজা ওগুলো
সে
জল ফুটে একদম ইয়ে হয়ে গেছে, মনে হয়নি। তা ভালো হয়েছে একদিক দিয়ে।
সবাই রেখে দাও খানিকটা, কত দিয়ে না খাবার লোক হয় না।
কে খাওয়ার লোক হয় না,
আর বুঝলেন,
কারা খায় না?
কে খাওয়ার লোক হয় না।
আমি তো দেখি তো তরকারিতে সয়াবিন, দুটো সয়াবিন।
সয়াবিনের আজকে কি করবো বলো তো?
তা আমি বলবো কি করে, আমার যা করে মনে মনে করে, তা তুমি রান্না করো, তুমি এখন মনে মনে কি সিদ্ধান্ত করে রেখেছো?
তাহলে তুমি মনে বললে
কারণ আমি তো এই লাভ ব্যাপারটা জিজ্ঞাসা করলাম।
তাহলে তাহলে তুমি বলতো চার দিয়ে না, তাহলে কি বলবো?
আর না দিলে হবে না
আচ্ছা আচ্ছা ঠিক আছে, লাগলি তো।
তরকারিতে সয়াবিন না দিলে, প্রত্যেক গালে গালে না পড়লে সব আবার হয় না। ধুয়ে দিয়ে দেবো। দুই ভাই বোন ওদিকে ঘরের দিকে খেলছে খুব। চারিদিকে দেখলাম বালি দিয়েছে, আমি আবার উঠে গেলাম। আমি সেই শুরুতে বললাম ঘুম পাড়িয়ে দিয়েছে, এবার রান্না করবো। 10-20 মিনিট ঘুমালো, তাহলে ও ঘুমটা পরে কখন?
গরমেতে শুকাচ্ছে না।
কেন ফ্যান একদম ওর মাথা সোজা। তুমি আর ওর মেয়ে দিয়ে আর পালিয়ে দিয়ে না, মেয়ে দুষ্ট হয়ে গেছে।
কি হয়েছে?
রাত্রি এত কষ্ট হচ্ছে আর রাখা যাচ্ছে না।
এই ছাগলগুলো একটু জল দিয়ে আসতে হবে না দিয়ে ছাগল জল দিয়ে ছাগল।
1টা 1:30 বাজে, মানে কি ঘুমাই না। তোমার ছাগলের সমস্যা এখনো মারেনি, এত রোদ ছেড়েছে।
না, ছায়া বাঁধা, ছায়া তো সব খোলা মারা, একটা তো ছাড়া। আমি একটু জল দিয়ে আসি ছাগলগুলো।
এদিকে ডালটা একটু সেদ্ধ হয়ে গেছে, এবারে এর মধ্যে লাউটা দেবো। এত লাউ, তোমরা লাউ ডাল খাচ্ছ না? একজন বলছে, আরেকজন বলছে, বলি তা শোনে না। তো আমি বলি না, শুনতে হবে, কিছু করার নেই, লাউ ডাল খেতে হবে। সয়াবিন সব জল টেনে নিয়ে তো পুরো শুকিয়ে গেছে। আজকে সয়াবিন আর আলু করব রান্না, কিন্তু অন্যভাবে একটু। তো তার জন্য এখানে একটু কাজু বাদাম আর টমেটো, আদা, কাঁচা লঙ্কা, এই চারটে একসঙ্গে একটু মিক্সারে বাটতে হবে। মিক্সারে বাটার কথা বললে মা সঙ্গে সঙ্গে রেডি হয়ে যাবে।
দেখো কাঁচা লঙ্কা, আদা, এই কাজু আদা,
নিচে জল আছে,
নিচে জল দেওয়া আছে। দেখি পেস্টটা বানাই।
তুমি এমনি ভালো পারো। আর আমি এদিকে এই সয়াবিনগুলো তুলে নিচ্ছি জল চেপে। এটাও তোমাকে একটু করতে হবে। এই আগে একদিন মার ওই বাটতে বলেছিলাম সয়াবিন, মা জল দিয়ে বেশ কাদা কাদা করে ফাইন করে বেটে দিয়েছে, কোনো ছিবড়ে খুঁজে পাচ্ছি না এসে। মা বলে তুমি তো বাটতে বললে, তো আজকে একদম এই শুকনো অবস্থায় বাটতে হবে, একটু ছিবড়ে থাকলে ভালো হয়। সয়াবিন বাটা চলছে এবারে। বাবা ওদিক দিয়ে বলছে সয়াবিন মিক্সারে বাটা যায় না। এর আগে করেছি, রান্না করেছি, তাও
ওরকম মনে হয় না।
ভাত হয়ে গেছে, ডালটা ঢেলে নিয়েছি। এবার একটু মশলা দিয়ে তেল দেবো। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। মশলাপাতি বলতে সেরকম কিছু না, একটু আদা দিতে হবে তেলে, সেটা গ্রেট করে নিয়েছি। শুকনো লঙ্কা, তেজপাতা বাড়ির গাছে, একটু গোটা জিরে তেলে, আদা দেবো। ও বাবা, ওদিকে একটু হলুদ, লবণ, ডালটা দিয়ে দেবো। একটুখানি চিনি দেবো ডালের মধ্যে, স্বাদটা ব্যালেন্স হবে। এটা একটু ফুটে গেলে হয়ে যাবে। এইবারে সিমুইটা পায়েসটা ওদিকে করতে হবে। আর আলু কাটা হয়নি সোয়াবিনের জন্য, কিন্তু এই যে মিক্সারে এটা রেডি হয়ে গেছে। এতে এখন মিক্সারে দিয়ে একদম পেস্ট হয়ে গেছে, কেমন আজকে নারকেল কোড়ানোর মতন হয়েছে যেন। এই যে এবার এর মধ্যে মশলা দেব, লবণ, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো ছড়িয়ে নামিয়ে দেবো। এদিকে একটা কড়াই, তাতে সিমুইটা ভেজে নেবো একটু ঘি দিয়ে। এদিকে জল বসিয়েছি, দুধটা রেডি করব। অনেকগুলো প্যাকেট এসছে, দু প্যাকেট করলেই হয়ে যাবে।
এই দু প্যাকেট কেন? দু প্যাকেট, তিন প্যাকেট,
কেন আমি তো এখানে দু প্যাকেট নিলাম, ওই প্যাকেটে আছে দেখ
আর এক প্যাকেট কই? না, এখানে তো 5 প্যাকেট দরকার আছে।
এর মধ্যে 3 প্যাকেট বানাচ্ছি, দু প্যাকেট বলছিলাম তো 3 প্যাকেটই বানিয়ে রাখি। সিমুইটা ঘিয়ে ভেজে রেখে দিয়েছি, দারুণ সেন্ট বেরোচ্ছে।
না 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 না, থাক থাক।
আর এদিকে দুধটা রেডি করি, জলটা গরম হয়েছে, এবার দিয়ে হ্যাঁ হ্যাঁ, মাছ দেখা যাচ্ছে, মাছ দেখতে গেলে শান্তি।
দেখা যাচ্ছে মাছ, দেখা যাচ্ছে, ওই মাছ, ও মাছ দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। ও মা, মা গো, মা কই?
একটু এলাচ ফাটিয়ে দিয়ে দেবো।
ও ও ও দাদা
সোনামা দাদার কেস খাইয়ে দিচ্ছে ঠাম্মা।
দাদা
ও কাজু বাদাম দিতে বলেছি, ও তাই দিয়েছে, খাইনি। ঠাম্মা বলছে বাবু কি খাচ্ছে, শব্দ হচ্ছে। বাবু বলে কই খাচ্ছে, আর আমি ওইখান থেকে এ করে উঠেছি, তুমি এখন খালি পেটে বাদাম খাচ্ছ। ঠাম্মা বললো আর তুমি তাই বিশ্বাস করলে? এইসব হচ্ছে। বাদামগুলো একটু ফাটিয়ে দেবো, একটু কিশমিশের মধ্যে কাজু, তেজপাতা।
ও
বাড়ির কাছে তেজপাতা দিতে ভুলে যাচ্ছি না কোনোটাতে। দুধটা ফুটে গেছে, সব কিছু দিয়েছি। এবারে এর মধ্যে সিমুইটা দেবো, ঘিয়ে ভাজা সিমুই, গ্রেট করা আদা দেবো, লঙ্কা কুচি, একটু বেসন। এইবারে সব কিছু ভালো করে মাখিয়ে নেব।
মাথা
কি দেখছো
মা রান্নাঘরে না
মা? পায়েস রান্না হয়ে গেল তো।
বলে ও আবার হবেন, বলে ও আবার হবেন।
ওই চিনি এত ভিজে গেল কি করে, বর্ষাকাল চলে গেছে এখন,
হাতে তুলে দেওয়া না
আমি হাত লাগাচ্ছি না।
বেশি
চিমটে একটু লবণ, মিষ্টি আইটেম পায়েসে একটু লবণ না দিলে ভালো লাগে না। আর একটু ঝোলে নামিয়ে রাখবো, এটা তো ঠান্ডা হলে একটু এঁটে যায়, টাইট হয়ে যায়। একটুখানি ফুটে যাক, নামিয়ে রাখবো। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এইবারে আলুটা ভাজবো। সয়াবিনে যে আলু দেবো সেই আলু বাবা কেটে দিয়েছে, দিয়ে এখন বেলনায় দিয়ে বসছে। ও বা, সবাই তো এই জায়গাটা, তুমি কেন একা ফাঁকায়?
ঠিক আছে, আমি একটু ফ্যানের তলায় এসে বলছি।
এর মধ্যে একটুখানি হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে ভাজবো। আর এপাশে সাদা তেল দেবো, এপাশে সয়াবিনের বড়াটা ভাজবো। সয়াবিনের বড়া বলে এটা মুই, মানে মুঠো ছেদ দিলে সয়াবিনের মুইঠা হয়ে যায়। তো কোন সেপে করবো?
দেখো অবস্থা।
বাবু এই দুষ্টুমিটা আমার পছন্দ না। ও আঙুল নিয়ে ঘোরাবে ওর মুখের সামনে দিয়ে, আর ও হা করে সেই আঙুলটা দিতে যাবে, এই করে করে ঘুরবে, আর এ মজা নেবে আর ও হা করে যাবে।
বাবু
আগের দিন যা করছিল,
কি হলো কি হলো কি হলো
কষ্ট হয়ে গেছে, কষ্ট হয়ে গেছে,
কি হলো কি হলো?
কষ্ট হয়ে গেছে গো, মা জননীর কষ্ট হয়ে গেছে। ওটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। একটু গোটা জিরে, গোটা গরম মশলা, বাড়ির গাছের তেজপাতা দুখানা। এবারে এই মশলাটা দেবো, এতে আদা, কাজু, কাঁচা লঙ্কা, টমেটো।
লবণ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। আচ্ছা মাম্মা, বড় গামলা, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
দাও এই গামলায় আমাকে দুই গুণি দাও, ওই গামলাটা ভর্তি করে দিলে হবে।
কোনটা দেবো আগে, কোনটা দেবো? আমি তো আজকে তিন রকম পদ।
ওই ওই কড়াই ওই পায়েসটা দাও, ওই গামলায়,
হ্যাঁ, মিষ্টি আইটেমটা দাও।
ওই পায়েসটা এই গামলায় দিলি আর গামলাটা ভর্তি করে দিলে আমাকে দুই গুণির হবে। আমরা সেরকম একটা খাইতে পারবো না।
কি করছে দেখবি, মাঝখানে দুই দিকে হাত দিয়ে রাখো, ওর মতন বড় গামলা, ওর একটু চিনি দেবো।
আল্লাহর ছেলে ও কিছু পাচ্ছে না, তবু হাত খাওয়া করছে।
মশলাটা দারুণ কষানো হয়ে গেছে, এর গা থেকে তেল ছেড়েছে। এইবারে ভাজা আলুটা দেবো। ওদিকে তেলটা গরম হয়েছে, তো এইটা রেডি না করে ওদিকে হাত দিতে পারছি না। মশলার সঙ্গে আলুটা বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে জল দিয়ে দেবো। আর জলটা একটু বেশি দিতে হবে, কেননা সয়াবিনের কোপ্তাগুলো ওর মধ্যে দেবো।
কি গে? কি গে?
এটা সয়াবিনের কোপ্তা কারিও বলা চলে।
কি
জল টেনে নেবে, ওই জন্য বেশি দিলাম।
দেখি। এই সুস্মিতা, এইবার দেখো,
হ্যাঁ, অত ছোট গামলায় হবে না।
এই দেখো, এইবার দেখো।
ও বল বল করছি।
হ্যাঁ করো। দেখো একা একা দোল দোল করতেছে, আবার উড়ি খোলে বাটি গুনে নেওয়ার চেষ্টা করছে।
উমা মুখ থেবড়ে এদিকে পড়বো বলো।
না না আমি ও ওইগুলো নেবে। দাঁড়া, আমি এদিক জামা ধরে রাখেছি। এই শোনা, ওই বাটিগুলো টানতেছে, বাটিগুলো ডাকতেছে, আয় আয় আয়। হ্যাঁ কই পারুনি, পারুনি, ওই বাটি পারুনি ধরতি।
ওরে বল, খুব আনন্দ হচ্ছে মনুর।
উমা, বাবা কি বলতে চাইছে?
হ্যাঁ এখন ওই যে সয়াবিনের মুইটা ভাজা খাবে বাটি।
ওই যে
বাবা ওখান থেকে দোলনার থেকে বলছে, বৌমার দিকে একটা বাটি দাও দিন দেখি, আমার একটু তুলে দেখ, এদিকে আসো।
আমার বোনের জন্য আর বছর যা করবে এরম দিনই। দাও মা, দাও মা, দাও।
কেন এবছরে এরম দিনই
এবছর টেনে নিচ্ছে সব, আর বছর আর কি কর।
আর আমাদের সরাসরিও
ব্যাস।
তোমার দারুণ খেতে হয়েছে কিন্তু।
কটা ভাজা রাখবো মানে ডালের সঙ্গে খাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ডাল সঙ্গে খাওয়ার জন্য।
দারুণ লেগেছে।
রান্নাটা আর কমপ্লিটই হলো না, ওদিকে একবার উঠে গেছি, মা এসে বসছিল, মা ভাসতে ভাসতে ওদিকে দাদারাই আসছে, তো রুমের দিকে গেছে মা, কান্নাকাটি করছে ঠাকুরদার কাছে থাকবে না। তো এখন এই বলগুলো এর মধ্যে দিয়ে দেবো, আর কিছু ভাজা খাওয়ার জন্য রাখবো, পুরোটা দেবো না। একটু গরম মশলা গুঁড়ো এর উপর দিয়ে দেবো। এ মা, এইবার খুব ভালো লাগছে আগুনের ধারে, এখানে গরমে কোলে নিয়ে ঠাকুরদার ধারে থাকছো না। একটু ঘি দেবো এর মধ্যে। বাবা
ডাল দিয়ে খাও।
ওটা ভাজা খাইয়ে
বাবা এক খোলা প্রথমে তুলেছি, তখন শেষ করে ফেলেছে একদম, তাই জন্য এখন একটা নিচ্ছে।
আমি তো দুটো খেয়েছি, আমি তো দুটো খেয়েছি।
হ্যাঁ, তো দুটো খেয়ে তো ওইরকম একটা দুটো করতে করতে গুনতিতে হচ্ছে।
বাহ, হেভি লেগেছে তো,
বাবার দিকে এটা দাও। দেখি, সরা সরা সরা, ব্যাস ব্যাস ব্যাস,
ডালের টান তাহলে বড় দাও তাহলে একটা।
হেভি লেগেছে।
আমি জানি লাগবে।
চাবাইতে হচ্ছে না, এইটাই ঠিক আছে বুঝলে।
কেন কি হচ্ছে?
না সোয়াবিন চাবাইতে হয়।
লাউ ডাল বৌমা, লাউ ডাল কিন্তু খুব সুন্দর লেগেছে। হ্যাঁ,
এরপরে কার কি দেবো? মা কি লাউ ডাল চলবে?
হুম,
লাউ ডাল চলবে?
এখন ওই আলুর তরকারি নেবো, পরে দেখবো ভাবে।
মার লাউ ডাল চলবে না, ক্যান্সেল।
আমার ওই বড়া নিয়ে ভালো লাগে।
আলু তো লাগে। বড়া আবার সেপ আবার মুঠা মানে মুইঠা চেপে দিয়েছো।
হ্যাঁ, সরান তো দিলাম, ভাজা খেয়ে ফেলেছে অনেকটা বুঝলে, তাই আর
ভাজা তখন তুলছি আর উনুনের পাশে বসে বসে গরম গরম বাবুর দিচ্ছি।
গরম গরম ভাজাটাই ভালো লাগে।
আমি কিন্তু বৌমা একটু ডাল নেবো।
হ্যাঁ, তা সে তো ভালো কথা, অতি উত্তম কথা, আমি শুনে খুব খুশি হলাম।
ডাল দাও, আমার ডালটা ভালো লেগেছে।
আগের বারে ওই পেঁপে আলু পেঁপে দিয়ে ডাল করেছিলাম, সেও ভালো লাগে, তাই না?
দেবো।
ফেল দেবা, অনেকটাই হয়ে যাবে, অনেকটাই যাবে।
হুম,
হ্যাঁ, মিথ্যে কথা বললে হবে না, মা খাচ্ছিল ওটা, আমি বলছিলাম খাবে না।
না হলে বেশি হয়ে যাবে।
না না, বেশি খাওয়ানো উচিত হবে না। পায়েস আছে শেষে, সেইটা সবাই মাথায় রাখো। আমি ভাত কম কম বেড়েছি।
ওই ঠিক আছে,
শিমুইয়ের পায়েসটার কি খবর একটু দেখি তো, দেখি। বাহ, সুন্দর হয়েছে। প্রথম বাটিটা কার দিকে দেবো বাবা, দেখি দেখি।
তোমার এই আলুর তরকারি সুন্দর হয়েছে।
মুইটা কি করবো, দেবো? বাবু মুইটা চেয়ে খাচ্ছে।
খাবে তো, খাও তো, খাবে তো,
এটা গলে গেছে, দাও।
কটা দেবো? দুটো দেবো? পায়েস আছে শেষে, শিমুইয়ের পায়েস।
আর ভাত খাবো, ভাত খাবো।
পায়েস দিয়ে,
ভাত খাবে।
পায়েস দিয়ে ভাত খাবো। কার কাছে গো কি জানি বাবা, তুই ভাত বাদে ওইটা খা, পায়েস খা।
কোনটা?
তুমি তা এই তরকারিতে ঝোলে যেগুনি দেবা সেগুনি যেন গালে দিচ্ছি তো মনে হচ্ছে মাংসের পিস।
হ্যাঁ হ্যাঁ,
আমার পায়েস দাও।
তুমিও ভাত আর পারবে না, আমি ওই থালায় বসে যাবো ওখানে। তুমি চামচ নাও, পায়েস খাও। প্রচণ্ড গরম হয়ে গেছে, অসুবিধা হচ্ছে।
এবার ঠিক আছে।
ঠিক আছে বাবা, কি খবর? ভাত দিয়ে পায়েস নাকি? দেখ সৌরভ, তুই সেইটাই অ্যাপ্লাই করতে পারলি না, ভাত দিয়ে মিষ্টি দিয়ে ভাত খাবো।
আমি করে যাচ্ছি না, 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 বেশি ভালো হলো হলো, কিন্তু ঠিক দিক থেকে হলো। আউ তুই বলছি খাও তা ভাত নে, পায়েসের ওই বাটিতে চামচে খা, দারুণ লেগেছে কিন্তু।
থাক বাবা, থাক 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 থাক।
না, ওইভাবে খেতে পারি না,
বাবু আমার মুখে একটু দিল কিশমিশ, ও কিশমিশটা বেশি হয়েছে, কিশমিশও খাওয়ার দরকার। তুমি খাচ্ছ না কেন?
গাড়ি করছি তো।
পায়েস একটু দেবো নাকি?
না
হ্যাঁ, মিষ্টি টিষ্টি হয়েছে?
সুন্দর হয়েছে পায়েস, সুন্দর হয়েছে।
মা খেয়ে দেখো দিনি, মা না দেখলে বুঝতে পারছি না।
আমি বলছি দাঁত লেগে।
খাও।
আমি কিন্তু চাটে পুটে খালাম সয়াবিনের
কোপ্তা কারি, কোপ্তা কারি মই খাও,
কোপ্তা কারি না, কোপ্তা কারি সে যাই বলো, আমি কিন্তু গুছিয়ে চাটে পুটে খাইছি আর লেগেছেও ভালো, হেভি স্বাদ।
খাও খাও।
আজকে সেই কি রান্না করব করব শুরুতে করতে করতে এই তিন রকম পদ হলো, তিনটে আর ভাজা একটা, চার রকম হলো।
থালা চাইতে খালাম, হাত টাত সব চাইতে খাই।
ভাজার স্বাদ একরকম, ঝোলে একরকম, আর ওদিকে লাউ ডাল, লাউ ডালটা তো সার্টিফিকেট পেয়ে গেছি বাবা, ডবল কোট মেরেছে মানে বুঝতে হবে।
দারুণ হয়েছে লাউ ডাল।
হ্যাঁ,
বাটিতে আমি সবার দিলাম পায়েস বাটে, কিন্তু সবাই ঢেলে নিচ্ছে কেননা গরম।
ঢেলে না নিলে জুড়োবে না। আর ও ওর মাই খাইয়ে আমার হয় না, আমি হাত দিয়ে তুলে খাবো।
চেটে চেটে
হেভি হয়েছে।
রান্না বান্না এই যা হলো, খাওয়া দাওয়া চলছে, আর পর্বটাও এখানে শেষ করব। তো কেমন লাগলো আপনাদের কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।